হরে কৃষ্ণ রাধে রাধে আজ আমি কামদা একাদশী ব্রত পাঠ করব। আমরা শ্রবণ করার চেষ্টা করব কামদা একাদশী ব্রত কথা একাদশী পালন করলে কি হয় একাদশী তিথি সকল অভীষ্ট প্রদানকারী এই ব্রত পালন করার ফলে সমস্ত পাপ বিনিষ্ট হয় এবং সর্ব সৌভাগ্যের, উদয় হয় সর্বোপরি তা ভগবান শ্রীকৃষ্ণের প্রীতিবিধান করে এবং তার শ্রীপাত পদ্মে শুদ্ধ ভক্তি লাভ করতে সহায়তা করে শাস্ত্রে যে চৌষট্টি প্রকার ভক্তাঙ্গের কথা বলা হয়েছে তার মধ্যে একাদশী ব্রত অন্যতম প্রধান অঙ্গ এবং সমস্ত ব্রতের মধ্যে শ্রেষ্ঠ তাই নারী পুরুষ এবং জাতি ধর্ম নির্বিশেষে সকলেরই এই পবিত্র একাদশী ব্রত পালন করা কর্তব্য একাদশী মাহাত্ম গ্রন্থখানি ভক্তি জীবনের এক পরম সম্পদ যেটি পাঠ করার ফলে পারমার্থিক উন্নতি লাভ করার মাধ্যমে অনায়াসে ভগবত ধামে ফিরে যাওয়া যাবে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজের কাছে এই একাদশীর মাহাত্ম বর্ণনা করেছেন আজ কামদা একাদশী তাই আমরা আজ কামদা একাদশী ব্রত কথা শ্রবণ করব। চৈত্র মাসে শুক্লপক্ষের কামদা একাদশী ব্রত বরাহ পুরাণে বর্ণিত হয়েছে মহারাজ যুধিষ্ঠির বললেন হে বাসুদেব আপনি কৃপা করে আমার কাছে চৈত্র মাসে শুক্লপক্ষের একাদশীর মহিমা কীর্তন করুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ এই একাদশী ব্রত সম্পর্কে এক বিচিত্র কাহিনী বর্ণনা করছি আপনি এক মনে তা শ্রবণ করুন পূর্বে মহর্ষি বশিষ্ঠ মহারাজ দিলীপের কৌতূহল নিবারণের জন্য এই ব্রত কথা কীর্তন করেছিলেন ঋষি বশিষ্ঠ বললেন হে মহারাজ চৈত্র মাসে শুক্লপক্ষের একাদশীর নাম কামদা এই তিথি পাপ নাশক ও পুণ্যদায়নি পূর্বকালে মনোরম নাগপুরে স্বর্ণনির্মিত গৃহে নাগেরা বাস করত তাদের রাজা ছিলেন গন্ধর্ব ও অপ্সরাদের দ্বারা তিনি সেবিত হতেন সেই পুরী মধ্যে অপসরা শ্রেষ্ঠ ললিতা ও ললিত নামে গন্ধর্ব স্বামী স্ত্রী রূপে ঐশ্বর্যপূর্ণ এক গৃহে পরম সুখে দিন যাপন করত একদিন পুণ্ডরিকের রাজসভায় ললিত একা গান করছিল এমন সময় ললিতার কথা তার মনে পড়ল ফলে সঙ্গীতের স্বর লয় তাল মনের বিপর্যয় ঘটল কর্কটক নামে এক নাগ ললিতের মনোভাব বুঝতে পারল গানের ছন্দভঙ্গে ব্যাপারটি সে পুণ্ডরিক রাজার কাছে জানালো তা শুনে সর্পরাজ ক্রোধ ভরে কামাতুর ললিতকে রে দুর্মতি তুমি রাক্ষস হও বলে অভিশাপ দান করল সঙ্গে সঙ্গে সেই ললিত ভয়ঙ্কর রাক্ষস মূর্তি ধারণ করল তার হাত দশ যোজন বিস্তৃত মুখ পর্বত গুহা তুলল চোখ দুটি প্রচলিত আগুনের মতো ঊর্ধ্বে আট যোজন বিস্তৃত প্রকাণ্ড এক শরীর সে লাভ করল ললিতের এরকম ভয়ঙ্কর রাক্ষস শরীর দেখে ললিতা দুঃখে চিন্তায় ব্যাকুল হলেন স্বেচ্ছাচারী রাক্ষস ললিত দুর্গম বনে ভ্রমণ করতে লাগল ললিতা কিন্তু তার সঙ্গ ত্যাগ করলো না ললিত নির্দয়ভাবে মানুষ ভক্ষণ করত। এই পাপের ফলে তার মনে বিন্দুমাত্র শান্তি ছিল না পতির সেই দুরবস্থা দেখে ব্যথিত চিত্তে রোদন করতে করতে ললিতা গভীর বনে প্রবেশ করল একদিন ললিতা পর্বতে উপস্থিত হল সেখানে ঋষ্যশৃঙ্গ মুনির আশ্রম দর্শন করে মুনির কাছে হাজির হল তার চরণে প্রণাম করে সেখানে দাঁড়িয়ে রইল মুনিবজ জিজ্ঞাসা করলেন হে সুন্দরী তুমি কে কার কন্যা কি কারণেই বা এই গভীর বনে এসেছ তা সত্য করে বলো তদুত্তরে ললিতা বলল হে প্রভু আমি বীর ধর্ণা গন্ধবের কন্যা আমার নাম ললিতা আমার পিচাচত্ব দূর হয় এমন কোনো উপায় জানবার জন্য আমি এখানে এসেছি তখন ঋষি বললেন চৈত্র মাসে শুক্লপক্ষের কামদা নামে যে একাদশী আছে তুমি সেই ব্রত যথাবিধি পালন করো এই ব্রতের পূর্ণ ফল তোমার স্বামীকে অর্পণ করলে তৎক্ষণাৎ তার সমস্ত পা বিনিষ্ট হবে বশিষ্ঠ ঋষি বললেন হে মহারাজ দিলীপ মুনির কথা শুনে ললিতা আনন্দ সহকারে কামোদা একাদশী ব্রত পালন করল তারপর ব্রাহ্মণ ও বাসুদেবের সামনে পতির উদ্ধারের জন্য আমি যে কামোদা একাদশী ব্রত পালন করেছি তার সমস্ত ফল আমার পতির উদ্দেশ্যে অর্পণ করলাম এই পুণ্যের প্রভাবে তার পিচাসত্ব দূর হোক এই কথা উচ্চারণ মাত্রই ললিত সাপ মুক্ত হয়ে দিব্য দেহ প্রাপ্ত হল পুনরায় গন্ধর্ব দেহ লাভ করে ললিতার সাথে সে মিলিত হল তারা বিমানে করে গন্ধর্ব লোকে গমন করল হে মহারাজ দিলীপ এই ব্রত যত্ন সহকারে সকলেরই পালন করা কর্তব্য এই ব্রত কথা শ্রদ্ধাপূর্বক পাঠ ও শ্রবণে বাজে পেও যজ্ঞের ফল লাভ হয় হরে কৃষ্ণ